হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে একটি লাইট দুটি সুইচ দিয়ে কন্ট্রোল করতে হয়। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি বেড সুইচ, তারপর আমি নিয়ে নিচ্ছি নর্মাল কেবল। চলুন এবার কানেকশনটি দেখা যাক। আমি যেভাবে বেড সুইচ কানেকশন করেছি আপনিও ঠিক একইভাবে কানেকশন করবেন। আমার বেড সুইচ কানেকশন শেষ। এখন আমরা মেন বোর্ডের কানেকশন করব। আমি মেন বোর্ডের স্ক্রুগুলো খুলে নিচ্ছি।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমার মেন বোর্ডের স্ক্রুগুলো খোলা শেষ। যেই সুইচে লাইট কানেকশন করা আছে সেই সুইচ থেকে লাইটের ফেস তারটি খুলে নিব। এখন বেড সুইচের পজিটিভ তার সুইচের উপরের অংশে লাগিয়ে দিব এবং বেড সুইচের নেগেটিভ তারটি লাইটের ফেস তারের সঙ্গে সংযুক্ত করে দিব। ভালোভাবে ইনসুলেশন টেপ দিয়ে পেঁচিয়ে দিব। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমরা চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ইলেকট্রিক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়ার জন্য।
I don't wanna miss a beat. And on and on we'll go,
এখন আমরা মেন বোর্ডের স্ক্রুগুলো পুনরায় লাগিয়ে দিচ্ছি। এখন আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আমাদের কানেকশনটি চেক করব।
through the wastelands, through the highways, and on and on we'll go.